হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 18ই জুন পালিত হচ্ছে এই নির্জলা একাদশী। 18ই জুন মঙ্গলবার রয়েছে নির্জলা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এই কয়েকটি খাবার থেকে। যদি এই কয়েকটি খাবার একটি মাত্র যদি খেয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনার ব্রতটি সম্পূর্ণ হবে না। এর ফলে আপনার ব্রতের ফলাফল পেতে পারেন, যার ফলে আপনি নরক যন্ত্রণায় ভোগ করতে পারেন।
বিপরীত
তাই অবশ্যই সতর্ক থাকবেন এই নির্জলা একাদশী ব্রত পালনের সময় এই 5টি খাবার ভুলেও কখনোই খাওয়া উচিত নয়। তো অবশ্যই জানবেন যে কোন কোন ধরনের খাবার খাওয়া উচিত নয় এবং কোন কোন ধরনের খাবার খেতে পারেন এই নির্জলা একাদশী তিথিতে। তো ভিডিওটি অবশ্যই আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি নির্জলা একাদশী ব্রত পালন যদি করবেন বা মনস্থির করেছেন যে এই বছর আমি নির্জলা একাদশী ব্রত পালন করব, তাহলে অবশ্যই এই সতর্ক বার্তাগুলো অবশ্যই আপনার জন্য অনেক প্রয়োজনীয়। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। নির্জলা একাদশী ভগবান বিষ্ণু দেবতাদের দ্বারা সবচেয়ে শুভ ও ফলদায়ক একাদশী বলে মনে করা হয়। বেশিরভাগ হিন্দু দেবতা যারা ভগবান বিষ্ণুকে অনুসরণ করে এবং উপাসনা করেন, এই দিনে 24 ঘন্টা উপাসনা করেন। 24টি একাদশীর মধ্যে 18ই জুন মঙ্গলবার যে একাদশী ব্রত পালন হবে, অর্থাৎ নির্জলা একাদশী, এটি সবচেয়ে কঠিন বলে মনে করা হয়। এর পিছনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে এবং তাৎপর্য রয়েছে এবং কী কী খাবার খেতে পারবেন, কোন কোন খাবার খাওয়া যাবে না অবশ্যই জানবেন। আমরা জানি একাদশী মানে প্রতি মাসের হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের একাদশতম দিন। প্রতি মাসে দুটি পক্ষ রয়েছে, একটি শুক্লপক্ষ এবং একটি কৃষ্ণপক্ষ নামে দুটি চন্দ্রচক্র রয়েছে এবং সংশ্লিষ্ট চক্রের একাদশ দিনটিকে একাদশী বলে জানা যায়। ভগবান কৃষ্ণ এবং ভগবান বিষ্ণু ভক্তদের জন্য এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একাদশী 11 ইন্দ্রিয়ের প্রতীক, যা 5টি ইন্দ্রিয় অঙ্গ, 5টি কর্ম অঙ্গ এবং একটি মন গঠন। নির্জলা একাদশী হিন্দু ক্যালেন্ডার জ্যৈষ্ঠের শুক্লতম অর্থাৎ 11তম দিনে পালিত হয়। নাম থেকেই বোঝা যায় যে নির্জলা একাদশী অর্থাৎ 24 ঘন্টা জল ছাড়াই উপবাস পালিত করতে হবে আপনাদেরকে। নির্জলা একাদশী এটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশ তিথিতে পালন করা হয়। এই একাদশীটি বছরে 24টি একাদশীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং শক্তিশালী একাদশী। যে সকল ভক্তরা এই একটি একাদশী ব্রত পালন করবেন তা বছরের 23টি একাদশীর মতো ফলাফল পেয়ে যাবেন। মোট বছরে 24টি একাদশী রয়েছে, তার মধ্যে নির্জলা অর্থাৎ ভীমসেনী একাদশী ব্রত পালন করলে সম্পূর্ণ ফলাফল আপনারা পেয়ে যাবেন।
যে ব্যক্তি এই দিনে 24 ঘন্টা উপবাস পালন করতে পারবে তার সমস্ত 24টি একাদশীর ফল লাভ হবে কথিত আছে। ভগবান বিষ্ণুর উপাসনার করার জন্য এটি একটি বিশেষতম দিন। সমস্ত একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন উপবাস হিসেবে বিবেচিত হয়, কারণ উপবাস 24 ঘন্টায় খাদ্য, জল এবং একটি নিদ্রাহীন রাত পালন করতে হবে। ভগবান বিষ্ণুর মূর্তি পুজো করা হয় এই দিনে, অর্থাৎ পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। পরের দিন সূর্য উঠলে আপনাদেরকে পালন করতে হবে। এটিকে ভীমসেনী একাদশীর বলার একটি কারণ রয়েছে। বিষ্ণু বৈবর্ত পুরাণ অনুসারে জানা যায় যে ভীমসেন নামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন 5 পাণ্ডবদের একজন, যার কুন্তির তাদের মা থেকে জন্ম নিয়েছিলেন। তার এবং তার ভাইদের মধ্যে পার্থক্য ছিল যে তিনি তাদের সবার মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিলেন এবং যখন তার ভাইরা ভগবান বিষ্ণুর উপাসনা করতেন এবং 24টি একাদশীর প্রতিটিতে উপবাস করতেন, তখন ভীম তার ক্ষুধা নিবারণ করতে পারেননি। একাদশী রাখার ব্যাপারে তার পিছনে অভাবের কারণ সমস্যাটা দেখা দিয়েছিল। তিনি এই বিষয়ে তার পিতামহ ঋষি বেদ ব্যাসের সাথে আলোচনা করেছিলেন। তার সমস্ত এবং সমস্ত আসক্তি ও সম্পদ থেকে সহজে মুক্ত হওয়ার এবং তার ভাইয়েদের অর্জিত লাভ পাওয়ার তাগিদে দেখে তার পিতামহ তাকে নির্জলা একাদশীতে উপবাস পালন পরামর্শ দিয়েছিলেন, যাতে প্রচুর পরিমাণে অন্ন, জল এবং ঘুমের মধ্যে ভগবান বিষ্ণুর উপাসনা করা হয় এবং ভগবান বিষ্ণুর নামের সমর্থক শব্দগুলো সমস্ত দুটি একাদশীর সমস্ত ফল দেবে এবং তাকে সমস্ত বিভ্রান্ত থেকে মুক্ত করবে। এই একাদশীর ফল ভীমসেনী একাদশী নামে পরিচিত, কারণ এই একাদশীটি ভীমসেন এই একাদশীর ব্রত পালন করেছিলেন, তাই এই একাদশীর নাম ভীমসেনী একাদশী। যে কেউ এই দিনে উপবাস পালন করে, ভীমের মতো তিনি ভগবান বিষ্ণুর সমস্ত আশীর্বাদ এবং সমস্ত 24টি একাদশী লাভ পান এবং তাকে তার সমস্ত পাপ এবং অকর্ম থেকে মুক্ত পাবেন। কিন্তু অবশ্যই জানবেন যে ভীমসেনী একাদশী ব্রত পালনে কি কোনো কিছু খাওয়া যাবে না জল খাওয়া যাবে, সেটা অবশ্যই শ্রবণ করবেন। যদি আপনারা ভীমসেনী একাদশীতে জল পান করেন তাহলে অবশ্যই ব্রতটি পূর্ণ লাভ হবে না ব্রতটি নষ্ট হয়ে যাবে। সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রত পালন অবশ্যই করবেন। একাদশীর সূর্যোদয়ের সাথে সাথে উপবাস শুরু হয় এবং দ্বাদশীর সকালে শেষ হয়। প্রচুর পরিমাণে খাদ্য, জল এবং নিদ্রার সময় ভক্তদের এর মাধ্যমে উপবাস রাখা উচিত। যারা বেশি ধারণশীল তারা ত্রয়োদশীর সকালে এটি শেষ করতে পারেন। উপবাসের পারণ সময় শেষ করতে হবে, যেমনটা আগে আলোচনা করা হয়েছে। একাদশীর দিন সূর্যোদয়ের আগে সকালে উঠে স্নান করতে হবে। স্নানের পর এক ফোঁটা জল মুখে নিয়ে আচমনা করে ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিগুলোকে চন্দন, ফুল, ফল এবং মিষ্টি দিয়ে পুজো করতে হবে এবং ধূপকাঠি সহ একটি ঘি প্রদীপ জ্বালাতে হবে। ভগবান নারদ দ্বারা উচ্চারিত মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি তুলসী পুঁথির সাথে পাঠ করা উচিত। তুলসী পুঁথির সাথে জপ করার সময় আপনি অবশ্যই 1100 বার অবশ্যই এই মন্ত্রটি জপ করতে হবে আপনাকে। বিষ্ণু সহস্রনাম পুজোর সাথে জপ করবেন। সুযোগ্য ব্রাহ্মণ যুক্ত করা উচিত, আবার আরও ফলদায়ক হবে। বিষ্ণু পূজা করবেন এবং ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন এবং সারা রাত আপনারা জেগে থাকতে পারেন। সারা রাত জাগরিতর ফলে আপনার বিষ্ণুর সহস্র কৃপা লাভ পাবেন এবং সারা রাত জাগতে জাগতে অবশ্যই সর্বদাই শ্রীকৃষ্ণের মহামন্ত্র এবং বিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করবেন এই শুভতিথিতে। নির্জলা একাদশীর সময় কি আমরা জল পান করতে পারি? নির্জলা একাদশীর সময় নাম অনুসারে সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত উপবাসের সময় কোনো জল খাওয়া হয় না। যাই হোক, আচমন এর অংশ শুধুমাত্র জলের ফোঁটা নেওয়া যাবে। অবশ্যই যদি আপনারা জল খেতে চান তাহলে এক বিন্দু, অর্থাৎ তুলসী পাতা থেকে যে জলের ফোঁটা এক বিন্দু পড়ে সেই এক বিন্দু জল আপনারা খেতে পারেন আজ মনের হিসেবে। অবশ্যই মনে রাখবেন, নির্জলা একাদশীর সময় জল পান কখনোই করবেন না। নির্জলা একাদশীর উপবাসে আমরা কি খেতে পারি? নির্জলা মানেই জল ছাড়া, এবং নির্জলা একাদশী তাই সকলের মধ্যে সবচেয়ে কঠিন বলে বিবেচিত করা হয়, কারণ ভক্তদের জল পান করা এবং কিছু খেতে দেওয়া হয় না। তবে তাদের বিশুদ্ধিকরণ পদ্ধতি হিসেবে অবশ্যই মনে রাখবেন এক ফোঁটা জল অবশ্যই খেতে পারেন এই শুভ তিথিতে। আর একাদশীতে, অর্থাৎ যে বছরে 24টি একাদশী রয়েছে, তা একাদশীতে আমরা কী কী খেতে পারি, কী কী খেতে পারি না অবশ্যই শ্রবণ করবেন। আর কোন কাজটি করবেন না এই নির্জলা একাদশীতে। মনে রাখবেন, নির্জলা একাদশীতে আপনাদেরকে সম্পূর্ণ ব্রতটি না খেয়েই থাকতে হবে এবং নির্জলা রূপে ব্রতটি পালন করতে হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করতে পারবেন না তারা অবশ্যই করবেন না। তাই এই নির্জলা একাদশী ব্রতটি সবচেয়ে কঠিন ব্রত হিসেবে পালিত হয়। অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো খাবার খাওয়া যাবে না এবং জল ছাড়াই এই ব্রতটি সম্পূর্ণ করতে হবে এই নির্জলা একাদশী। তবে আপনার ব্রতের সম্পূর্ণ ফলাফল পেয়ে যাবেন এই নির্জলা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই কয়েকটি বিষয়। একাদশীর দিন অবশ্যই 7টি অন্ন দান করা উচিত। এই 7 প্রকার অন্নের সঙ্গে দেশি ঘি রেখে তা বিষ্ণুকে সমর্থ করলে শুভ ফল লাভ করতে পারবেন সকল কৃষ্ণ ভক্তরা। অবশ্যই নির্জলা একাদশীর দিন বিষ্ণুকে সবুজ রঙের বস্ত্র ও বাসি অর্পণ করতে পারেন। এর ফলে জীবন থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হবে এবং ভালোবাসার আগমন ঘটবে। নির্জলা একাদশীর দিন সকালে উঠে বিষ্ণুকে পায়েসের ভোগ অবশ্যই অর্পণ করবেন। তারপর সেই পায়েস যদি দরিদ্র ব্যক্তিদের মধ্যে বিতরণ করে দিন, তাহলে এই সমস্ত মানসিক সমস্যা ও থেকে মুক্ত পাবেন সকল কৃষ্ণ ভক্তরা, যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে উপবাস ব্রতটি পালন করবেন।
এই নির্জলা একাদশী তিথিতে বিষ্ণুকে মধু গুড় অর্পণ করুন। আবার মিষ্টি ভাত দরিদ্রদের মধ্যে বিতরণ করার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। নির্জলা একাদশীর দিনে বিষ্ণুকে জাফরনের তিলক লাগান, তুলসী দেওয়া ভোগ নিবেদন করুন। নির্জলা একাদশীর দিন কন্যার জাতকরা এই উপায় করলে সমস্ত সমস্যা থেকে মুক্ত পাবেন। অবশ্যই নির্জলা একাদশীর দিন বিষ্ণুকে মাটির কলসিতে দুধ অর্পণ করা উচিত বলে মনে করা হয়। তার ফলে জীবনে ভালোবাসা ও সৌভাগ্য বাস হবে। এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে অর্থাৎ নির্জলা একাদশীর দিনে জল দান করতে পারবেন তাদের অনেক শুভ ফল পাওয়া যাবে। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা নির্জলা একাদশীর ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই একবারের জন্যেও জল পান করবেন না। নির্জলা একাদশীর দিন বিষ্ণুর সামনে তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন, পাশাপাশি দরিদ্রদের মধ্যে খাবার বস্তু বিতরণ করতে পারেন। তো অবশ্যই মনে রাখবেন যে নির্জলা একাদশীর দিন জল ছাড়া এবং সম্পূর্ণ ব্রতটি কোনো কিছু না খেয়ে আপনাদের নির্জলা একাদশীর ব্রত পালন করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।